মায়া হইতেছে, খুবই খারাপ লাগতেছে এখন।
তুই মরিস না প্লিজ।
না ফেরার দেশে চলে গেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা শাহবাজ সানি। যে খবরটি নিশ্চিত করেছেন জিয়াউল ফারুক অপূর্ব। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে সানির মৃত্যু সংবাদ প্রকাশ করে তার মাগফেরাতের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। কিন্তু সানির এই অকাল মৃত্যুতে বেড়েছে প্রশ্নের জড়তা। কেন তিনি এত অল্প বয়সে মৃত্যুবরণ করলেন এখনও প্রকাশ্যে আসেনি সেই ঘটনা। যদিও মৃত্যু কারোই বলে কয়ে আসে না, কিন্তু সানির মৃত্যু ঘটনায় বেড়েছে প্রশ্নের জড়তা। ছোট পর্দায় পা রেখে খুব অল্প সময়ে কিছু সংখ্যক কাজের মধ্য দিয়েই বেশ জনপ্রিয়তা কুড়িয়েছিলেন এই নাট্য অভিনেতা। নিজের অভিনয় দক্ষতায় হয়ে উঠেছিলেন ঢালিউড নির্মাতাদের এক আস্থার প্রতীক। ক্যারিয়ারের শুরুটা সাধারণ চরিত্র দিয়ে করলেও খুব অল্প সময়ে নিজ অভিনয় দক্ষতায় মন জয় করেছেন নাট্যপ্রেমীদের। কিন্তু সেই যাত্রা আর দীর্ঘায়িত করতে পারলেন না প্রয়াত এই অভিনেতা। তিনি গতকাল ঢাকা স্পেশালাইজড হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। কিন্তু কেন বা কী কারণ তার কোনো সঠিক তথ্য এখনও প্রকাশ্যে আসেনি। আজ সকালে অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব শাহবাজ সানির প্রয়াণের খবর পোস্ট করেন। ফেসবুকের সেই পোস্টে তিনি লেখেন, অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মধ্যে নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সানির জন্য সবাই দোয়া করবেন। তবে সেই পোস্টে কোনো মৃত্যুর কারণ জানাননি এই অভিনেতা, আর সেটা নিয়েই জট পাকিয়েছে নানা প্রশ্ন। পারিবারিকভাবে সানির পরিবার থেকেও এখন পর্যন্ত মৃত্যুর তেমন কোনো কারণ প্রকাশ করা হয়নি। তবে রীতিমতো শোকের মাতম বইছে ভক্তবৃন্দ অনুরাগীদের মাঝে। সানির অভিনীত বেশ কিছু চিহ্নিত নাট্যচিত্রগুলি অমর হয়ে থাকবে নাট্যপ্রেমীদের হৃদয়ে। আসলে মৃত্যুটা সবার জন্যই অনিবার্য হলেও অকাল মৃত্যুটা স্বজনদের কাছে একটু বেশি যন্ত্রণাদায়ক। তাই সকলে তার মাগফেরাতের জন্য দোয়া প্রার্থনা করুন।